আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই রাফুর রান্নাঘর চ্যানেলে। আজকে আমি সাবুদানা দিয়ে খুবই মজার একটি ড্রিঙ্ক শেয়ার করব, যেটা তৈরি করতে পারবেন খুবই সহজে আর খেতে অনেক বেশি মজার। প্রচণ্ড এই গরমে বা আসছে রমজানের ইফতারে ঠান্ডায় ডেজার্টটি খেতে পারবেন। এতটাই ভালো লাগে যে মন প্রাণ দুটোই জুড়িয়ে যাবে। হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই ঝটপট তৈরি করতে পারবেন। তো চলুন কথা না বলে দেখে নেওয়া যাক। আমি একটি প্যানের মধ্যে পাঁচশো গ্রাম দুধ দিয়ে নিয়েছি। এবার আমি দুধটাকে ভালো করে একটু জাল করে নিতে হবে। দুধটা একটু হালকা ঘন হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ চিনি। দুধটাকে প্রথমে একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ওয়ান ফোর্থ কাপ চিনি। আপনারা চিনিটা যে যার স্বাদ অনুযায়ী দিতে পারেন। মিষ্টিটা একটু বুঝে দিবেন, হালকা মিষ্টি হলে এটা খেতে খুব বেশি ভালো লাগে। তো আমি দিয়ে দিলাম চিনিটা। চিনিটা দিয়ে আমি আরেকটু কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। দুধটা ফুটে উঠলে বেশি কতক্ষণ আর জাল করব না, আমি দুধটাকে একটা সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। তো আমি নিয়ে নিয়েছি এখানে তিন টেবিল চামচ ইসবগুলের ভুসি। আমি এই ভুসিটাকে কিছুটা পানি দিয়ে একটু ভিজিয়ে রাখবো। এই যে অল্প পানি দিয়ে ভিজাতে হবে, যেহেতু ফুলে উঠে সমপরিমাণ, বেশি একটা পানি দেওয়া যাবে না। তো আমি এখানে ইসবগুলোর ভুসিটাকে খুব সুন্দর করে মিক্স করে মিশিয়ে নিচ্ছি পানির সাথে, যাতে একটু পরে ফুলে যেতে পারে। খুব সুন্দর করে এটাকে অল্প অল্প পানি দিয়ে একটু ভালো করে মিক্স করে নিতে হবে। আমি এখানে আর একটু পানি দিব, যেহেতু এটা এখনও ঘন হয়ে আছে। ফুলার জন্য আমি আরেকটু পানি দিয়ে এটাকে মিক্স করে একটা সাইডে রেখে দিব কিছুক্ষণের জন্য। আমি একটা সাইডে রেখে দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম এক কাপ সাবুদানা ফুটন্ত গরম পানিতে দিয়ে আমি সাবুদানাটাকে ফুটিয়ে নিব। ফুটানো হয়ে গেলে আমি আগে থেকে যে জাল করা দুধটা রেখেছিলাম এটার মধ্যে আমি সবগুলো একটা একটা করে মিক্স করে দিব। আমি এখন এই দুধের মধ্যে দিয়ে দিব আগে থেকে ভিজিয়ে রাখা ইসবগুলোর ভুসিটা। আমি একটু নেড়ে চেড়ে এবার দুধের সাথে দিয়ে দিলাম। এবার আমি একটু মিক্স করে নিতে হবে ভালো করে, যাতে কোনো রকম দলা পেকে না থাকে। তো হাতের সাহায্যে খুব সুন্দর করে একটা মিক্স করে, আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়েও মিক্স করে নিতে পারেন। এবার আমি দিয়ে দিব আগে থেকে সেদ্ধ করে রাখা সাবুদানাগুলো। এই যে আমি সাবুদানাগুলো সেদ্ধ করে পানি ঝরিয়ে রেখেছিলাম, এবার আমি সেই সাবুদানাগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে আরেকটু নেড়ে চেড়ে দিলাম। এটা খুব সুন্দর করে মিক্স করতে হবে যাতে কোথাও কোনো দলা পেকে না থাকে।
এবার আমি দিয়ে দিব বেদানার জেলি। চাই এই রেসিপিটা আমার ইউটিউবে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে এর লিঙ্কটা দিয়ে রাখবো, ওখান থেকে আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি বেদানার জেলিটা। জেলিটা আমি আরও আগেই করে রেখেছিলাম। আমি বেদানার জেলিটা দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। তো তৈরি হয়ে গেল। এই ডেজার্টটি ইফতারের বিশ মিনিট আগে তৈরি করে নেওয়া যায়। ইফতারে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করে নিতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন ও আপনি মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। তো তৈরি হয়ে গেল আমাদের অসম্ভব সাবুদানার ড্রিঙ্কস।